এ বললেন না, পা দিয়ে হাতায়েন না।
লাইক শেয়ার কমেন্ট করবেন।
এ ধরেন
ও ভাই
1 মিনিট টাইম।
বেলুনের দ্বারা দিয়েছে তো নাকি?
টাইম ধরেন মোবাইল। একটা হাতে তালি দেন আপনারা।
সামনে তুই পিছনে তোমার
এই বলে দিন না, সাইডে কথা বললেন না।
ভালো লাগবে না।
এই পাশে আছে ঠিক।
হ্যাঁ, কবা। 1 মিনিট ধরছো, ঘড়ি ধরছো।
এক মিনিট তো গেছে।
দুইটা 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 ফাটাইছে।
আরে আর এক মিনিট গেলে
না থাকলে হ্যাঁ, হরছে।
পিছনে।
1 মিনিট হয় না।
না না,
হ্যাঁ হ্যাঁ,
না না না,
পাশে পাশে পাশে
দেবে না কইছে।
পিছে।
দুইটা ফাটাইছে না?
এক মিনিট পিছনে না করে দিলে তো হেতো লাভ সারাদিন।
পশ্চিমে যাও।
1 মিনিট শেষ।
কমে কমে আছে, এবার বল দেখে লই।
আপনি খুলেন, চোখ খুলেন।
আরে মিয়া, বল আছে পিছনে সব।
আপনি শোনেন, আপনি দুইটা ফাটাইছেন, দুইটা ফাটাইছে কিন্তু উনি।
হ্যাঁ,
এখন আর নেক্সট কেটে আসবে।
কেন?
এখন আপনার সামনে বেলুন আছে অনেক, ঠিক আছে?
11।
আপনি যে কটা ফাটাইতে পারেন।
লাইনে ফেসবুকে দেবে, সবাই রে দেবে।
আপনি আগের পার্সন ফাটাইছে দুইটা 1 মিনিটে, আপনার 1 মিনিট টাইম দেওয়া হয়েছে, ঠিক আছে?
রেডি গো।
11 কিন্তু 11 তো শুরু।
পা দিয়ে হাতাইয়েন না, পা দিয়ে হাতাইয়েন না,
ওই আমরা লাঠি দিয়ে তাইবেন।
পা দিয়ে হাতাইয়েন না।
একটা।
পিছনে
টাইম ধরা আছে না? একটা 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 হয়েছে, দুইটা দুইটা,
সামনে সামনে সামনে
তিনটা, তিনটা ফাটাই ফেলাইছে।
তিনটে।
পিছনে সামনে সামনে
টাইম হয়েছে?
এই সামনে। আর পাঁচ দে
আপনি তিনটা ফাটাইছেন, হ্যাঁ, এইভাবে দূরে থাকবে। আর একজন কে? আর আছে কে?
এই একটা পশ্চিমে নাই, পূর্বে না।
ঠিক আছে,
না পশ্চিম।
পূবে আনছে, পশ্চিমের দিক যাইতে। হ্যাঁ,
টাইম ধরছেন?
হ্যাঁ, সামনে সামনে,
একটা একটা।
হ্যাঁ, সামনের দিকে,
এমনি বললেন না, কইবেন না, না, আবার বললেন না। দুইটা,
হ্যাঁ, সামনে।
তিনটা, তিনটা। Time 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 ধরছেন তো?
না, আপনি ধরেন নাই।
টাইম ধরা আছে আমার ওখানে। এ বললেন না। চারটা, ফার্স্টেও ঠিক আছে। পাঁচটা, হাতে তালি দেন। এখন ফার্স্ট না শেষ। আপা
কে ডাকাইছে ডাকে?
আপাই ছবি তুললো আপাই।
এখন দি এর মধ্যে আরে
পারদারে পারদারে ঘুরছে কয় ফার্স্ট প্রাইজ।
না, ফার্স্ট সেকেন্ড থার্ড এর দিন এদিকে আন। আপা আপনি আন, আসেন, এই যে দাঁড়ান।
ও
আপা এই যে আপনি ফার্স্ট হইছেন, পাঁচটা বেলুন ফাটাইছেন, পাঁচটা। এই আপা আপনি সেকেন্ড হইছেন, এই জগ, ঠিক আছে? আপনি থার্ড হইছেন, আপনি দুইটা বেলুন ফাটাইছেন আপনি, আর উনি ফাটাইছে তিনটা না? আচ্ছা, দোয়া করে নেওয়ার জন্য।
আচ্ছা, দোয়া করি ভবিষ্যতে যেন আবার আই।
আর আমার চ্যানেল সম্পর্কে কিছু বললে দেন।
বাবু আমাকে একটা বেলুন দাও, আমাকে একটা বাসা বাবু আছে।
আপনার
আমার MrRafiq চ্যানেলের নাম।
চ্যানেলের নাম MrRafiq। রফিকের চ্যানেলে বেশি বেশি করে আপনারা
Like, share, comment.
like করবেন, share.
Like share comment করবেন। এই ধন্যবাদ সবাইকে।